হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে বলেন যে আমরা আমি টাইগার মুরগিকে কী খাওয়াই। আমি এখানে টাইগার মুরগিকে আমরা প্রতিনিয়ত বিট খাওয়াচ্ছি। এই বিটটা এক নম্বর বিট। এটা আপনারা কিভাবে এক নম্বর দুই নম্বর বিট চিনবেন? এটা হালকা মোটা রয়েছে, এই বিটগুলো হালকা মোটা রয়েছে এবং অনেক কালার রয়েছে। আমরা এই বিটগুলো টাইগার মুরগিকে প্রতিনিয়ত খাওয়াই এবং টাইগার মুরগি বৃদ্ধি হতে এবং তা অতি তাড়াতাড়ি ডিম পাড়তে যা যে খাবারগুলো প্রয়োজন, এটা হচ্ছে সেই খাবারগুলো। এটা এটা খাওয়ালে টাইগার মুরগি তাড়াতাড়ি বড় হবে এবং বৃদ্ধি হবে। টাইগার মুরগির অতি তাড়াতাড়ি ওজন বৃদ্ধি হবে এবং আপনারা যারা টাইগার মুরগি পালন করেন তারা এই বিটটি খাওয়াতে পারেন। আজকের জন্য এটাই রইল। আসসালামু আলাইকুম।